Hello friends, welcome back to my page. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে আমরা একটু ঠাকুরপুকুর যাব। তো কেন যাব সেটা তোমরা এই ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে। তো এখানে দেখো আমি এই বক্সটা খোলার জন্য চাবি নিয়েছি, আর আমার ছেলে আমার থেকে চাবিটা নিয়ে নিজে একা একাই বক্স খুলতে চলে এসেছে। তো এখানে আমরা রেডি হয়ে নিয়েছি। তো এখান থেকে আমরা এবার, যেহেতু আজকে একটু বৃষ্টি পড়ছিল, তার জন্য আমরা আর আজকে স্কুটিতে যাব না, আমরা একটা অটো ধরে নেব। তো আমরা এখানে পর্ণশ্রী বাস স্ট্যান্ড থেকে অটোতে উঠে গেছি, বেহালার যাওয়ার যে অটোগুলো আমাদের এখানে পাওয়া যায় সেই অটোতে। আমরা যখন অটো করে বেহালার দিকে যাচ্ছিলাম তখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। আর আমার ছেলেকে কোথাও নিয়ে বেরোলে একটু বেশি খুশি হয়। এখানে নিজে নিজেই বেশ বিভিন্ন কথা বলছিল।
বল মাংকি বল। আবার বলো মাংকি, বলো মাংকি।
আমরা বেহালাতে অটো থেকে নেমে গেছি, আর উল্টো দিকেই এই দোকানটা ছিল। এই দোকানটার সামনে থেকে গিয়ে বাঁ হাতে দোকানগুলোতে আমরা যে জিনিসটা নেওয়ার জন্য এসেছি সেই জিনিসটা ছিল। তো সেখানে দোকানে যেহেতু সব স্টক ওরা রাখে না, বললো ভেতরে গোডাউনে রাখে, তার জন্য আমাদেরকে ভেতরে গোডাউনে নিয়ে গেল। আর দেখো গোডাউনে ঢুকতেই না বাঁ হাতে বেশ সুন্দর সুন্দর মন্দির ছিল। তো এখানে দেখো আমরা গোডাউনের ভিতর চলে এসেছি। আর তোমরা এতক্ষণ আশা করি বুঝতে পেরেছো যে আমরা কি নেব। তো এখানে দোকানের কাকুগুলো আমাদেরকে বিভিন্ন ধরনের জিনিসগুলো দেখাচ্ছিল, কিন্তু আমাদের এখানে সেরকম পছন্দ হয়নি। মানে আমরা যেরকম টাইপের চাচ্ছিলাম সেই টাইপের জিনিস এই দোকানে ছিল না। কিন্তু এই দোকানের এই আলমারিটা না আমার খুব ভালো লাগছিল। এই যে রাধাকৃষ্ণ যে আঁকা, এই আলমারিটা সত্যিই খুব সুন্দর লাগছিল। তো এখান থেকে যেহেতু পছন্দ হয়নি তাই আমরা বেরিয়ে গেলাম এবং বেরোতে গিয়ে আবারও এই ঠাকুরটা এবং এই শিব ঠাকুরটা, এই দুটো ঠাকুর আমরা দেখতে পেলাম, আর যেগুলো সত্যিই খুব সুন্দর ছিল। তো বেরিয়েই সামনের একটা ফুচকার দোকান ছিল। আর দেখো আমি ভিডিও করার চক্করে সবাই চলে গেছে আর আমি পেছনে পড়ে রয়েছি। তো যেহেতু সন্ধ্যাবেলায় কিছু খেয়ে বেরোইনি, তাই আমি ভাবলাম যে চলো ফুচকাটা এখান থেকে খেয়ে নিই। আর ফুচকা খেয়ে আমরা একটুখানি হেঁটে দাঁড়িয়েছিলাম অটোর জন্য। তো এখানে সব অটোই প্রায় ভর্তি ছিল। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা একটা অটো পাই এবং সেই অটোটায় করে আমরা চলে যাই ঠাকুরপুকুরের দিকে। তো ওখান থেকে আমরা আমাদের জিনিসটা কিনবো ভেবেছি, দেখা যাক পছন্দ হয় কি না। তো এখানে দেখো আমরা চারজনই উঠে পড়েছি একটা অটোতে। আর সেদিন রাস্তাটা একটু জ্যামও ছিল, এখন বৃষ্টিটা পুরো কমে গেছে। তো এখানে দেখো আমরা অটো থেকে নেমে পড়েছি, আর আমরা রাস্তার এপারে নেমেছি আর আমাদেরকে ওপারে যেতে হবে, তার জন্য আমরা রাস্তাটা ক্রস করে নিলাম। রাস্তাটা ক্রস করেই 8-10 পা হাঁটলেই বাঁ হাতে আমরা যেই ফার্নিচারের দোকান থেকে জিনিসটা কিনবো ভেবেছি, তো সেই দোকানটা আমরা পেয়ে গেছি। তো আমরা কী নেব কে কে এখনও অবধি বুঝেছো একটু কমেন্ট করে বলো তো। আর যারা বোঝোনি তাদের জন্য অবশ্যই আমি ভিডিওতে দেখিয়ে দেবো যে আমরা কী নিলাম। তার জন্য অবশ্য ভিডিওটা তোমাকে পুরোটা দেখতে হবে। তো এখানে আমরা দোকানের ভেতরে ঢুকে গেছি, আর দোকানের বাইরে এই ঝোলনাটা ছিল। তো আমার হাজব্যান্ড বলছিল নেওয়ার জন্য, কিন্তু সত্যি বলতে আমাদের ঘরে একটুও জায়গা নেই এটা নেওয়ার মতো। তো এখানে দেখো আমরা দোকানটার ভেতরে ঢুকে গেছি, আর এই জিনিসগুলো কতটা সুন্দর ছিল দেখতে। তো এখানে আমাকে বলে যে ভেতরে ক্যামেরা করাটা বারণ, তো আমি এখানে ক্যামেরাটা বন্ধ করে দিচ্ছি। আর আমি কি নিলাম সেটা দেখার জন্য অবশ্যই তোমাদেরকে নেক্সট পার্টটা দেখতে হবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। আমি চলে আসবো আবার এই ভিডিওরই নেক্সট পার্ট নিয়ে। ততক্ষণের জন্য টাটা।